মিয়ানমারের বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি জানিয়েছে, তারা দেশের পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সামরিক সদর দফতর দখল করেছে। বিশে ডিসেম্বর শুক্রবার রাতে এক বিবৃতিতে আরাকান আর্মি জানিয়েছে, দুই সপ্তাহের তীব্র যুদ্ধের পর তারা বাংলাদেশের সীমানা সংলগ্ন রাখাইন রাজ্যের পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ড পতন ঘটাতে সক্ষম হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে এই খবর প্রকাশ করা হয়েছে। এই ঘটনা জান্তার জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ এটি দেশের দ্বিতীয় আঞ্চলিক সামরিক কমান্ডের পতনের ইঙ্গিত দেয়। জান্তা সরকারের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ আন্দোলন ক্রমশ তীব্র হচ্ছে এবং সরকার বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। এ বিষয়ে মিয়ানমারের সামরিক সরকারের কোনো মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, এমনটি জানিয়েছে রয়টার্স। বিদ্রোহী বাহিনীর বিজয়ের পর এই প্রথম কোনো গুরুত্বপূর্ণ সামরিক সদর দফতর তাদের দখলে আসলো। এই পরিস্থিতি বিশেষ করে গত আগস্ট মাসে বিদ্রোহীরা যখন মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলীয় শহর লাশিও দখল করেছিল, যা ছিল মিয়ানমারের ইতিহাসে প্রথম আঞ্চলিক সামরিক কমান্ড দখলের ঘটনা, তা থেকে আরো জোরালো হয়ে উঠেছে। এরপর নভেম্বরের আরাকান আর্মি এবং জান্তার মধ্যে যুদ্ধবিরতি ভেস্তে গিয়ে রাখাইন রাজ্য পুনরায় যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের ফলস্বরূপ বিদ্রোহী বাহিনী ধারাবাহিকভাবে সফলতা অর্জন করে। তবে কিছু রোহিঙ্গা মানবাধিকার কর্মী অভিযোগ করেছেন যে আরাকান আর্মি তাদের আক্রমণের সময় উত্তর রাখাইনে রোহিঙ্গা সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করেছে। এর ফলে বহু রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য হন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে আরাকান আর্মি। মিয়ানমারের এই পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে এবং দেশটির সামরিক জান্তার বিরুদ্ধে বিদ্রোহী বাহিনীর আক্রমণ দেশব্যাপী আরও চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। Desk report, world fusion.